মাটিকুন্ডা এক নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি শাহনওয়াজ আলমের এক অনুগামী পঞ্চায়েত অফিসের মধ্যেই সহকারী এক্সিকিউটিভ অফিসারকে নিগৃহীত করার ঘটনা ঘটল। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। পঞ্চায়েত অফিসের মধ্যে ঢুকে সহকারী এক্সিকিউটিভ অফিসারকে নিগৃহীত করার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শাহনওয়াজের দাবি, সহকারী এক্সিকিউটিভ অফিসারকে না বুঝেই নিগৃহীত করেছে। আগামীকাল বিষয়টি আলোচনা করে মিটিয়ে নেওয়া হবে। পঞ্চায়েতের মধ্যে সহকারী এক্সিকিউটিভ অফিসার অমিত কুমার সাহাকে নিগৃহীত করার ঘটনা ঘটায় তিনি আতঙ্কিত। উল্লেখ্য, পঞ্চায়েতের উন্নয়ন নিয়ে সোমবার ইসলামপুর ব্লকের মাটিকুন্ডা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্যদের নিয়ে বৈঠক চলছিল। বৈঠক চলাকালীন দক্ষিণ মাটিকুন্ডা গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি শাহনওয়াজের সঙ্গে কথা কাটাকাটি চলছিল পঞ্চায়েতের সহকারী এক্সিকিউটিভ অফিসারের। নেতার সঙ্গে এক্সিকিউটিভের বিবাদ বাধায় উত্তেজিত হয়ে পড়েন তার অনুগামী। বাগবিতণ্ডা চলাকালীন শাহনওয়াজের অনুগামী সাদিকুল ইসলাম নামে এক তৃণমূল কংগ্রেস কর্মী সহকারী এক্সিকিউটিভ অফিসার অমিত কুমারকে সাহাকে অমিত কুমার সাহাকে শারীরিকভাবে নিগৃহীত করে বলে অভিযোগ। এই ঘটনার পর পঞ্চায়েতের উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পঞ্চায়েত সদস্যরা পুলিশকে সঙ্গে নিয়ে অভিযুক্ত সাদিকুলের বাড়িতে ধাওয়া করেন। পুলিশ তার হদিশ করতে পারেননি। এই ঘটনায় তীব্র নিন্দা করছেন পঞ্চায়েত সদস্যরা। তবে শাহনওয়াজ এই ঘটনাকে আমল দিতে রাজি নন। তার দাবি, নেতার সঙ্গে বাগবিতণ্ডা দেখে না বুঝে সে এই কাজটি করেছে। মঙ্গলবার সকালে পুলিশকে নিয়ে তারা বৈঠক করে সমস্যার সমাধান করবেন। অফিসের ভেতরে সহকারী এক্সিকিউটিভকে শারীরিকভাবে নিগৃহীত করার ঘটনা ঘটায় আতঙ্কিত সহকারী এক্সিকিউটিভ অফিসার অমিত কুমার সাহা।
একটু বলেন।
কিছুই হয়নি, এরা আমাদের মধ্যে মানে মেম্বার আর এরা উপস্থিত ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ। ওই অবস্থাতে আমাদেরকে পেছন থেকে আঘাত করেছে, ঠিক আছে?
কে আঘাত করলো?
চিনি না আমি এখানকারই,
কোনো দল করে তারা?
বলতে পারবো না দল করে কিনা, কিন্তু প্রত্যেকটা মেম্বার প্রধানের উপস্থিতিতে এই ঘটনাটা ঘটেছে, ঠিক আছে?
আপনাকে মেরেছে?
হ্যাঁ, আমারটা সেক্রেটারিকে মাথার মধ্যে।
কোথায় মেরেছে আপনাকে?
হুম,
আপনি কোন দায়িত্বে আছেন?
পঞ্চায়েত এক্সিকিউটিভ হলাম, হুম, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট।
এক্সিকিউটিভ অফিসার আপনি? আচ্ছা, বলছি যে সূত্রপাত কোথা থেকে যদি একটু বলেন।
এটা কিছুই বলার নেই, আমাদের মেম্বারদেরকে নিয়ে আলোচনা হচ্ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কাজের সূত্র নিয়ে, সেই ফাঁকে এসে ওই বাইরের একটা পাবলিক এসে মেরে গেছে, ঠিক আছে?
সে কি তৃণমূল করে?
বলতে পারবো না, পলিটিক্যাল ব্যাপারটা আমার জানা নেই, কে কী করে ওটাই বুঝতে পারছি না।
মানে তো বাইরের লোক ভিতরে আসলো দাদা।
আমি ছিলাম না তো, আমরা তো অন্য সাইডে ঘুরেছিলাম তো, এইভাবে করেছে, তাই বলতে পারবো না ওটা ওইভাবে মেরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে তো
তারপর ওনারা চিনে, মেম্বাররা প্রধানরা সবাই চেনে, ওনারা স্টেপ নিচ্ছে।
মানে কারণ কি মারাটা, কি নিয়ে আলোচনা হচ্ছিল?
আলোচনাটা হবে শুরু। আমাদের একটা আজকে এস ডাব্লিউ এম প্রজেক্টের আজকে একটা এ ছিল, উদ্বোধনী কোনো কাজ ছিল, যেটা জেলা থেকে আমাদের ডিএম স্যার অর্ডার করেছিলেন প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আজকের ডেটে হবে, সেই নিয়ে একটু আলোচনা হচ্ছিল। সেই ফাঁকেই
তো আপনি একজন সরকারি আধিকারিক, হ্যাঁ, আপনার গায়ে হাত তুললো, কমপ্লেন করবেন?
অবশ্যই আমাদেরকে ম্যাডাম ডাকছে, ম্যাডামের সাথে আলোচনা করি,
তারপরে কমপ্লেন করবেন?
আমরা আলোচনা করি, ম্যাডাম যেটা সিদ্ধান্ত, আমার হায়ার অথরিটি যেটা সিদ্ধান্ত নেবে আমরা সেটাই করবো।
আহ, পুলিশ এসেছিল?
এসছিলেন, পুলিশ ছিলেন, জাহাঙ্গীরবাবু ছিলেন, ওনারা সব দেখে গেছেন।
হ্যাঁ,
এবার বাকিটা ওনার স্টেপ, অফিসিয়াল যা স্টেপ নেওয়ার ওনারা নেবে।
যিনি মেরেছেন উনি পঞ্চায়েতের কেউ নয়, তাই তো?
নয় নয় পঞ্চায়েতের কেউ।
কি নাম আপনার?
অমিত কুমার সাহা।
কি হয়েছিল ঘটনা আজকে?
আজকে সকালেই আমরা এই মাঠে মাটানা পঞ্চায়েতের সমস্ত মেম্বারগুলো আসছিলো, কোনো একটা মিটিং ছিল আজকে, তো এস ডাব্লিউ এমের বিষয় নিয়ে বিডিও ম্যাম বিডিও ম্যামেরও আসার কথা ছিল। ইতিমধ্যে এখানটায় মাটিগ্রাম বাজারের বিভূতির মেম্বারও ছিল শাহনওয়াজ। আর উনি সকাল মানে কালকে থেকেই শুনছি আমি, কানে আমার কথা আসছে যে পঞ্চায়েতে কালকে আমরা একটা গণ্ডগোল করব।
এটা কারা কারা?
মাটিগ্রাম বিভূতির সমস্ত মানে কিছু লোক ছিল,
তৃণমূলের?
একটু পার্টিগত কিছু না, এখানে সবাই তৃণমূলই ছিল, তৃণমূলই লোক ছিল।
তৃণমূলের লোক ছিল। আচ্ছা, তারপরে
আমরা সবাই মেম্বারগুলো প্রধানের ভিতরে ছিলাম রুমে, আর বাকি মাটিগুন্ডা দক্ষিণ মাটিগুন্ডার যেগুলো একটু গুন্ডা টাইপের ছেলেগুলো বাইরে দাঁড়াই ছিল ওরা। তা আমরা আসলাম, এখানে কথা বলতে বলতে আমরা আমরা নিজের মধ্যে কথা চলছিল। এই ইতিমধ্যে এক্সিকিউটিভ ভিতরে আসলো, আমাদের বিডিও ম্যাডাম আসছিল মনে হয়, ওনার সাথে কিছু কথা ছিল আমাদের। ইতিমধ্যে আসার পর এই সাদিকুল নামে একটা ছেলে দক্ষিণ মাটিগুন্ডার এক্সিকিউটিভ হাতে এক্সিকিউটিভকে হাত তুলে হাত উঠায়নি। ইতিমধ্যে তাকে ধরতে যাই আমরা, ধরতে গিয়ে আবার ওখান থেকে আবার ওদেরকে মাটিগুন্ডার কিছু ছেলে আমাদের উপরে অ্যাটাক করতে চাইছিল।
কারণ কি?
কারণ তখন ওরাই বলবে কারণ কী ব্যাপারে নিয়ে, ওদের পিছনে কে আছে, কার হাত আছে।
এই যে সাদিকুলে কার লোক?
এটা তো এখন ওই মেম্বারের ওই দক্ষিণ মাটিগুন্ডা ওয়ার্ডের মেম্বার সারামাজ ওনারই লোক, ওনাই উনিই নিয়ে আসেন মনে হয়, এমনি তো কোনোদিন আসেননি
দক্ষিণ মাটিগুন্ডা বলতে এই মাটিগুন্ডারই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত।
আমাদের ওয়ার্ডের আমাদের পঞ্চায়েতের মধ্যে। মানে এতদিন কেউ আসেনি, এমনি কোনো কাজে হলে পঞ্চায়েতের কাজ হবে, নাহলে কোনো বিষয় ভিতরে আসবে, কিন্তু ওরা পুরো টিম নিয়ে বাইরে দাঁড়াই ছিল।
শাহনওয়াজ কি মেম্বার?
মেম্বারের প্রতিনিধি,
ওর কে মেম্বার? স্ত্রী,
ওর ভাই বউ।
ওর ভাইয়ের বউ। তো ওই শাহনওয়াজের লোক এসেই করলো এটা।
এখন বিষয়টা এখন ওরা বলতে পারবে, কিন্তু ওর ওয়ার্ডের লোকগুলো বাইরে দাঁড়াই ছিল মিটিংয়ে। আমি কিন্তু কালকে থেকে খবর আসছে আমার কাছে যে পঞ্চায়েতে একটা গণ্ডগোল হবে, গণ্ডগোল হবে, মানে কী বিষয়ে গণ্ডগোল হবে আমি জিজ্ঞাসা করলে আমাকে কোনো উত্তর দেন না ওরা।
তো আজকে মারলো কাকে?
আমাদের পঞ্চায়েতের এক্সিকিউটিভ
এই যে অফিসের ভিতরে ঢুকে মেরেছে।
অফিসের ভিতরে প্রধানের রুমে আমরা সমস্ত প্রধান সাহেব উপস্থিত ছিলেন, ষোলো সতেরো জন আমাদের সতেরো জন মেম্বার, সতেরো জনই আমরা উপস্থিত ছিলাম।
তো এই যে একটা বিষয়, ভিতরে ঢুকে একজন সরকারি আধিকারিককে মেরে দিল,
এর পিছনে কারো তো হাত আছে, এমনি তো কেউ কাউকে এখন তো তাকে আমরা কালকে আমাদের পাটাগড়ার জাহাঙ্গীর সাহেব কালকে ওনাকে ওয়ার্ডের মেম্বারকে বললো, ওনাকে আসতে বললো এগারোটার সময়।
কি মনে হয় কাদের হাত আছে?
এখন তাকে জিজ্ঞাসা করতে হবে তার পিছনে কার হাত আছে।
এদের এই বিষয়ে অভিযোগ অভিযোগ করা হবে আপনাদের পক্ষ থেকে?
নিশ্চয়ই কেন হবে না,
কি চান এখন আপনারা?
দেখি কালকে কী হয় করা যায়। কালকে আইসি সাহেব আসবেন, খবর দেবো আমরা। কালকে জাহাঙ্গীর সাহেবকে জানানো হয়েছে।
কি নাম আপনার?
বাকি আমার নাম মুক্তার,
কোন দায়িত্বে আছেন?
আমি পঞ্চায়েত উপপ্রধান।
সাদিকুল ইসলাম যেটা আপনি বলছেন পরিচিত, পরিচিত বলতে না, আমি তো এই বুথের মেম্বারের রিপ্রেজেন্টেটিভ, আমার এই বুথটা আমাদেরই। এই বুথের ওই ছেলেটা পঞ্চায়েতে আমাদের একটা আলোচনা চলছিল কাজের বিষয় নিয়ে, যে কাজটা আমরা জানি না, প্রধান অফিস স্টাফকে নিয়ে নিজের মতো করেছে, আমরা সেটা নিয়ে বলেছিলাম ওদের। তো ওইটা নিয়ে আমাদের আলোচনা ছিল, সব মেম্বাররা বসে আলোচনা করছিলাম কীভাবে কী হলো না হলো, এইরকম আলোচনাই চলছিল। তার মাঝখানে একটা নতুন গল্প উঠে আসলো, আজকে নাকি আরও কোনো প্রোগ্রাম আছে। এক্সিকিউটিভ আমাকে এসে বললো চলো একটু আগে প্রোগ্রামটা করে নিই, তারপরে আলোচনাটা করবো। তো আমি বললাম যে এটা ভাই কী আছে না আছে ওটা দেখবো পরে, ওটা আমাদের জানা নাই, আগে আপনি বলেননি, ওটা ছাড়েন। এটাই নিয়ে আলোচনা করছিল। তো একটু রাগারাগির মুঠে চলে আসলো, তো আমি চেয়ার থেকে উঠে দাঁড় হয়েছি, উনিও দাঁড় হয়ে আছে। এইভাবে আমরা আমরা সামনে আলোচনাই করছি, রাগারাগি মুড একটু হয়ে গেছিলো ওনারও আমারও। তার এইভাবে আছি, পিছন থেকে ওই ছেলেটা এসে ওনার পিছনে এখানে একটু এইভাবে দিয়ে হাত দিয়ে চলে গেছে উনি। তারপরে আমি পরে ওনাকে ফোন করে, ফোন বন্ধ ছিল কিছুক্ষণ ছিল না, তারপরে ফোন করে ডাকলাম ওকে, জিজ্ঞাসা করলাম, আসেনি সামনে। শুধু এটা বলছে আমি জানি না যে ওটাকে, আমি জানি বাইরে থেকে আপনার সাথে কেউ রাগারাগি করছে বাইরের লোক বলে, আমি পিছন থেকে যে বলেছি কী হয়েছে, এবার ঘাড়ে হাত দিয়ে বলেছি
ও, আপনার আপনার সাথে এক্সিকিউটিভের কথা তো তর্ক তর্ক
একটু। হ্যাঁ, তর্ক বিতর্ক চলছিল, আলোচনা আমাদের আলোচনার মাধ্যমে একটু তর্ক বিতর্ক চলছিল।
তখন ওই সাদিকুল ইসলাম এসে মারে,
হ্যাঁ, তখন ওই ছেলেটা এসে মারা যেটা বলছে মেরেছে করেছে মরে না, ওটা উনি পিছন থেকে এসে দেয় আমার নেতার সাথে কি আমাদের ইসের সাথে মেম্বার রিপ্রেজেন্টেটিভের সাথে কি আলোচনা করছে, কি রাগারাগি কেন, পিছন থেকে এসে উনি দিয়েছে ওটা, যেটা আমাকে বললো উনি এখন একটু আগে আমার সাথে ফোনে কথা হলো ওনার, আমিও দেখেছি পিছন থেকে উনি এসে ওর পিছনে হাত দিয়েছে, হাত দিয়ে যখন হাত দিয়ে দেখে তারপরে দেখছি ওটা তো এক্সিকিউটিভ বাইরের লোক না, উনি যেটা বললো এখন আমি দেখেছি হ্যাঁ হাত মেরেছে ওনাকে, পিছন থেকে একটা এখানে দিয়েছে।
আপনি দেখেননি?
তো ওটা দিয়ে তখন দেখেছে যে এক্সিকিউটিভ, তারপর আমরা কেন কেন আমরা বলেছি এই কিরে কিরে এরকম বলা হলো। তারপরে ছেলেটা ওখানে সিচুয়েশন দেখে ওখান থেকে পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার বাইরে এসে আবার অন্য সবাই মেম্বার আমরা বাইরে এসে একটু যেভাবে জিনিসটাকে ব্যালেন্স করে ঠান্ডা করে ভিতরে নিয়ে গেলাম। ভিতরে নিয়ে যাওয়ার পর ওটা আলোচনা যা হওয়ার হলো, পুলিশ আসলো, জাহাঙ্গীর স্যার এসেছিলো, জিনিসটা জাহাঙ্গীর স্যার এসে আলোচনা করে সব ইনকোয়ারি করে গেলেন। উনি বললেন ঠিক আছে আমি যেটা ব্যাপারটা দেখছি, এক্সিকিউটিভ সেটা বললো ঠিক আছে আমরা দেখবো। এভাবে এত দূরে আলোচনা করে আমরা এখন সব জিনিস মিটিয়ে ওখান থেকে বাড়ি ফিরেছি।
সাদিকুল কোন দল করে?
দল তো সবাই আমরা টিএমসি করি, অন্য দলের তো এখানে না। দল নিয়ে যদি আপনি কথা বলতে চান দলের ব্যাপারে, তাহলে একটা আপনাকে আরও বলে দিই দলের যেটা ব্যাপার, আমাদের পঞ্চায়েতে সবাই আমরা টিএমসি করি, টিএমসি ছাড়া অন্য দল এখানে কেউ নাই।
যা এটা ভুল, ওটা ছেলেটা যা করেছে ভুল করেছে, এটা আমি পঞ্চায়েতের ভিতরেও বলেছি, এ, জাহাঙ্গীর সাহেব এসেছিলো, ওনাকেও বললাম ছেলেটা ভুল করেছে। এবার তখন ছেলেটার সাথে আমার আলোচনা হয়নি, ফোন বন্ধ ছিল। ওখান থেকে বের হওয়ার পরে ছেলেটাকে জাহাঙ্গীর স্যার এসে নিজের উপর দায়িত্ব নিয়ে এখান বলে গেল, এটা আমি কালকে তুমি নিয়ে আসো, আমাকে বলে গেল তুমি কালকে ছেলেটাকে নিয়ে আসো, আমি জিনিসটা খতিয়ে দেখছি, এভাবে বলে গেল। আর তারপরে যখন ছেলেটার সাথে আমার কথা হলো, ছেলেটা আমাকে যে বক্তব্যটা দিল সেটা আপনাকে বললাম। ছেলেটা যেভাবে বলছে আমার সাথে তর্ক বিতর্ক করছে, উনি ভাবলেন যে কে আমার নেতার সাথে এরকম তর্ক বিতর্ক করছে, কেন করবে এভাবে আঙুল তুলে কথা বলবে, তার জন্য পিছন থেকে এসে ওনার গায়ে একটা হাত দিয়েছে। যখনই দিয়েছে আমরা যখন রাগ করেছি, উনি যখন ফিরে উল্টে দেখেছে, দেখছে এক্সিকিউটিভ, ওর মাথা ঘুরে গেছে, তার জন্য বলছে ভয়ে পালিয়ে গেছি। এইটাই হচ্ছে ওনার বক্তব্য, অন্য কিছু না। এটা কোনো বড় বিষয় নাই। এটা যদি ওরা মানে কেউ কিছু ভাবছে, আমি জানি এক্সিকিউটিভের সাথে আলোচনা হলো, সবাই ওনা বসে আমরা আলোচনা করে ক্লিয়ার করে উঠে আসলাম, এটা কোনো বিষয় নাই।
ঠিক, আপনার নাম দাদা?
শাহনওয়াজ আলম।